এই ম্যাচে বাংলাদেশ থাকলে আমরা ম্যাচটা জিততাম, টি টোয়েন্টি বিশ্বকাপের প্রথম ম্যাচে ওয়েস্ট ইন্ডিজকে হারিয়ে দিতাম, সুপার এইটসে ওঠার পথে বড় একটা পদক্ষেপ নিয়ে নিতাম। আমাদেরই তো এই ম্যাচ খেলার কথা ছিল, আমরা শেষ পর্যন্ত টি টোয়েন্টি বিশ্বকাপ খেলিনি বলেই তো সেই জায়গাটা স্কটল্যান্ড নিয়েছে, এবং স্কটল্যান্ড ওয়েস্ট ইন্ডিজকে এমন একটা জায়গায় নিয়ে গিয়েছিল, ওই অবস্থাতে যদি বাংলাদেশ পেয়ে যেত না ক্যারিবিয়ানদের, তাহলে আমরা জিততাম, জিততামই জিততাম। কে জানে, আমাদের ওই অবস্থা লাগতো না, এর চেয়ে সহজেই হয়তো বা ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে জিততাম। টুর্নামেন্টের শেষ মুহূর্তে সুযোগ পাওয়া যারা যোগ্যতা অর্জন করেনি কিন্তু বাংলাদেশ না থাকার কারণে ঢুকে গিয়ে খেলছে, তারাই যদি ওয়েস্ট ইন্ডিজকে ওই অবস্থাতে নিয়ে যেতে পারে, জয়ের মতো অবস্থাতে নিয়ে যেতে পারে, তাহলে বাংলাদেশ এই ম্যাচটা জিততো না। Kolkata র ইডেন গার্ডেন্সে আমরা জয় দিয়ে বিশ্বকাপটা শুরু করতে পারতাম না। আমাদের আফসোস, হাহাকার, এটা কি আসলে যাওয়ার? আবার একই সঙ্গে যেই ক্রিকেট কালপ্রিটদের জন্য আমরা ওয়ার্ল্ড কাপ খেলতে পারিনি, তাদেরও আসলে এই মহাকাল ক্ষমা করবে না। যত সময় যাবে তাদের মুখোশ তত বেশি করে উন্মোচিত হতে থাকবে। বাংলাদেশ এই বিশ্বকাপের এই গ্রুপ পর্বের প্রথম ম্যাচে আজকে Kolkata র ইডেন গার্ডেন্সে খেলার কথা ছিল। আমরা নিজেরা এরপর যতই এটা নিয়ে বড়াই করি না কেন যে না বাংলাদেশ খেলছে না, টিকিট বিক্রিতে ধস পড়ে গেছে, বিশ্বকাপ রং হারিয়েছে, বিশ্বকাপ বাংলাদেশকে ছাড়া কান্নাকাটি করছে, ভাই বিশ্বকাপ বিশ্বকাপের নিয়মেই শুরু হয়ে গেছে, চলছে, শেষও হয়ে যাবে। লসটা শেষ পর্যন্ত গিয়ে বাংলাদেশের হলো, প্রবলভাবেই হলো। আর স্কটল্যান্ড আজকে যেইভাবে ওয়েস্ট ইন্ডিজকে চেপে ধরেছিল, আমি তো স্কটল্যান্ডেরই সাপোর্টার, আগেই বলেছি, ওই যে ভিডিও যে করেছিলাম ফেভারিট টপ টেন, তার মধ্যে স্কটল্যান্ডকে নাম্বার টেনে রেখেছি, শুধুমাত্র বাংলাদেশকে তারা রিপ্লেস করেছে ওই রাগ ক্ষোভ জেদ থেকে, এবং আজকেও সাপোর্ট দিচ্ছিলাম, কিন্তু সেই সাপোর্টে শেষ পর্যন্ত খুব একটা কাজ হলো না। পঁয়ত্রিশ রানে ম্যাচটি তারা হেরে গিয়েছে। ওয়েস্ট ইন্ডিজ এই যে জয়টা পেল সেইখানটাতে Turning Point কোনটা তা নিয়েই তো এই আলোচনাটা করছি। দেখেন বাংলাদেশ, আমি বলছি এই ম্যাচটা আমরা জিততাম, কি অবস্থাতে জিততাম? টার্গেট ছিল একশো তিরাশি রান। এই অবস্থায় তেরো ওভার শেষে স্কটল্যান্ডের ব্যাটিংয়ের যেই অবস্থাতে তারা ছিল তাতে তাদের জেতা উচিত ছিল। হ্যাঁ, তারা পাওয়ার প্লেতেই তিন উইকেট হারিয়ে ফেলেছে আটত্রিশ রানের মধ্যে, কিন্তু ফোর্থ উইকেটে যে পার্টনারশিপ একটা হলো আটাত্তর রানের, এবং সেই পার্টনারশিপেই কিন্তু স্কটল্যান্ড জয় দেখতে পাচ্ছিল। সে সাত ওভারে উনসত্তর রান প্রয়োজন ছিল, হাতে সাত উইকেট, উইকেটে দুই সেট ব্যাটসম্যান, বিয়াল্লিশ বলে উনসত্তর রান, প্রতি ওভারে দশ রান করে নিতে হবে রে ভাই। এইটা ব্যাটসম্যান টিমের, ব্যাটিং টিমেরই জেতার কথা। এবং ভাই আমরা এর চেয়ে অনেক সহজ ম্যাচও হেরে গেছি, সেটা অন্য আলোচনা, কিন্তু ধরেন এরকম একটা অবস্থাতেও যদি আমরা পেয়ে যেতাম ওয়েস্ট ইন্ডিজকে, তাহলে আমরা জিততাম। না, আমাদের তিন উইকেট চলে গেলেও ওইখানটাতে আমাদের যে ব্যাটিং লাইন আপ যারা থাকতেন, ওরকম একটা পার্টনারশিপ যদি হয়ে যেত, বাংলাদেশ ম্যাচটা জিতত।
স্কটল্যান্ড জিততে পারেনি। স্কটল্যান্ড অভিজ্ঞতায় মার খেয়ে গেছে। তারা ওই জায়গাটাতে যখন বেরিংটনের উইকেটটা হারালো, পার্টনারশিপটা ব্রেক হলো, জেসন হোল্ডারের একটা স্লোয়ারে তিনি হচ্ছে গিয়ে ডিপ পয়েন্টে ক্যাচ দিয়ে আউট হলেন। এরপরেই তারা পরের ওভারটাতে ওই যে টম ব্রুস যিনি হচ্ছে আরেক সেট ব্যাটসম্যান তিনিও আউট হয়ে গেলেন মোটির বলে এলবিডব্লিউ হয়ে। তারা আর খেয়েই রাখতে পারেনি, পারেনি বলতে এমনভাবেই পারেনি, ধরেন রোমারিও শেফার্ড হ্যাট্রিকই করে ফেললেন, একেবারে তিনি চার উইকেট নিয়ে নিলেন, ম্যাচে তার পাঁচ উইকেটও হয়ে গেল এবং তাতে করে তারা পঁয়ত্রিশ রানে ম্যাচটা হেরে গেল। যেই ম্যাচটা তাদের জেতার এভরি পসিবিলিটি ছিল, বিয়াল্লিশ বলে মাত্র উনসত্তর রান প্রয়োজন ছিল, সাত ওভারে ওভার প্রতি দশ রান করে প্রয়োজন ছিল, সেইখানে পঁয়ত্রিশ রানে হার তো টি টোয়েন্টিতে বেশ বড় ব্যবধানে হার, কিন্তু ওই শেষ দিকে তারা এই লেজে গোবরে ব্যাটিং করার কারণেই জিততে পারেনি। বাংলাদেশ থাকলে জিতত, হয়তোবা জিতত। এখন এই যে যেভাবে তারা পা হরকালো, স্পেশালি যে উইকেটটা যে ব্রেক হলো ব্যারিংটনের উইকেটটা নিয়ে যে ব্রেক থ্রুটা দিলেন জেসন হোল্ডার, এইটাকে কি Turning Point বলবেন? এখন ওয়েস্ট ইন্ডিজের ব্যাটিং ইনিংসটা আমাদের একটু দেখতে হবে। তারা যে একশো বিরাশি রান তুলেছে, সেই একশো বিরাশি রানের মধ্যে প্রথম পাওয়ার প্লেতে তো ওয়েস্ট ইন্ডিজ কোনো উইকেট না হারালেও মাত্র তেত্রিশ রান তুলেছিল। হ্যাঁ, তারপরের ওভারটাতে সতেরো রান নিয়ে তার একটা কামব্যাক করার চেষ্টা করেছে, কিন্তু স্কটল্যান্ড আবার ওয়েস্ট ইন্ডিজের দুই ওপেনারকে শেই হোপ এবং ব্রেন্ডন কিংকে আউট করে দিয়ে তারাও আবার আবারও কামব্যাক করলো এবং দশ ওভার শেষে ওয়েস্ট ইন্ডিজের রান ছিল দুই উইকেটে ছেষট্টি। সেইখান থেকে পরের দশ ওভারে, শেষ দশ ওভারে তারা আরও একশো ষোলো রান নিয়েছে। এর মধ্যেও শেষ দুই ওভারে মাত্র পাঁচ রানের বেশি, পনেরো রানের বেশি নিতে পারেনি, অর্থাৎ এগারো থেকে আঠারো এই আট ওভারে ওয়েস্ট ইন্ডিজ একশো এক রান তুলে নিয়েছে। এবং সেইখানটাতেই শিমরন হেটমায়ারের ওই ব্যাটিং, তার ওই ব্যাটের ঝড়, যেইখানে তিনি মাত্র বাইশ বলে ফিফটি করেছেন। টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে ওয়েস্ট ইন্ডিজের ব্যাটসম্যানদের মধ্যে দ্রুততম বলের হিসেবে ফিফটি তিনি করলেন এবং সেইখানটাতে ক্রিস গেইলের রেকর্ডটা, যিনি তেইশ বলে ফিফটি করেছিলেন অস্ট্রেলিয়ার বিপক্ষে দুই হাজার নয় সালে, সেই রেকর্ডটা হেটমায়ার ছাড়িয়ে গেলেন। যিনি একটা ইনিংস খেলেছেন ছত্রিশ বলে চৌষট্টি রানে ছয়টা ছক্কা তার ইনিংসে ছিল। এই হেটমায়ারের ইনিংসটাই ডিফারেন্স মেক করে দিয়েছে। উনিশ নম্বর ওভারে গিয়ে তিনি আউট হয়েছেন দুর্দান্ত একটা ক্যাচের শিকার হয়ে। পরে অবশ্য তিনি নিজেও আবার একটা দুর্দান্ত ক্যাচ ধরেছেন ফাইন লেগ থেকে দৌড়ে গিয়ে। ম্যাচ শেষে প্রেজেন্টেশন আমি দেখছিলাম যে হেটমায়ার বলছিলেন ব্যাটিংয়ের চেয়ে ওই ক্যাচ ধরাটা তাকে বেশি আনন্দ দিয়েছে, এক হাতে ঝাঁপে পড়ে খুব ভালো একটা ক্যাচ তিনি ধরেছেন। সো এই হেটমায়ারের যে ইনিংসটা ছত্রিশ বলে চৌষট্টি রানে, সেইটাই ডিফারেন্স মেকার। এগারো থেকে আঠারো ওই আট ওভারে যে একশো এক রান তুলে নিয়েছে ওয়েস্ট ইন্ডিজ, সেইটাই ডিফারেন্স মেকার। এবং আরও নির্দিষ্ট করে বললে হেটমায়ার তো আউট হতে হতে বেঁচে গিয়েছেন বেশ কয়েকবার। স্পেশালি তিনি ক্রিজে যাওয়ার সঙ্গে সঙ্গে মুখোমুখি হওয়া সেকেন্ড বলটাতেই তার টপ এজ হয়ে গিয়েছিল, কিন্তু বলটা নোম্যান্স ল্যান্ডে পড়ে ক্যাচটা কারো হাতে যায়নি। এবং তিনি যখন সতেরো রানে তখনও ওই একই রকমভাবে আরেকটা টপ এজ হয়, সেইটাও নোম্যান্স ল্যান্ডে পড়ে, ক্যাচটা কারো হাতে যায়নি। এই সেকেন্ড যে নোম্যান্স ল্যান্ডে পড়লো টপ এজ হওয়ার পরে পরপর দুইটা বলে তিনি ছক্কা মেরে দিলেন এবং ওইখান থেকে তাকে আর থামানো যায়নি। ফলে আমার কাছে যে স্কটল্যান্ড জয়ের মতো অবস্থায় ছিল এবং ওই অবস্থাতে থাকলে বাংলাদেশ জিততো, সেটা আমি বলছি, বারবারই বলছি। তবে সেইটাকে ছাপিয়েও আমার কাছে মনে হয়েছে যে শিমরন হেটমায়ারের যে ইনিংসটা, সেইখানে ওয়েস্ট ইন্ডিজ একশো বিরাশি রান তুলে ফেললো এবং সেইখানটাতে তার ইনিংসের শুরুতেই শূন্য রানের মাথায় এবং সতেরো রানের মাথায় দুইবার টপ এজ হওয়ার পরও যে সেইটা ভাগ্যক্রমে নোম্যান্স ল্যান্ডে পড়ছে, যেখানে কোনো ফিল্ডার ছিল না, সেইটাই আসলে ডিফারেন্সটা মেক করে দিয়েছে বলে আমার কাছে মনে হয়। সেইটাইতে আমার কাছে ওয়েস্ট ইন্ডিজের এই পঁয়ত্রিশ রানের জয়ে Turning Point. কিন্তু একই সঙ্গে ওইটা আমি আবারও বলবো, এই ম্যাচে বাংলাদেশের খেলার কথা ছিল, এই ম্যাচে বাংলাদেশের থাকার কথা ছিল, এই ম্যাচে অবশ্য আরও অনেক কিছুরই কথা ছিল। এই ম্যাচে তো নাকি নিপা ভাইরাসেরও কথা ছিল যে নিপা ভাইরাস হয়ে বিশ্বকাপ বন্ধ টন্ধ হয়ে যাচ্ছে, এরকম কিছু ঘোলটোলও আপনাদের খাওয়ানো হয়েছে। যাই হোক, সো ওই যেইখানে এইখানে যদি বাংলাদেশ থাকতো, ওয়েস্ট ইন্ডিজকে যদি এই অবস্থায় বাংলাদেশ পেয়ে যেত, তাহলে এই ম্যাচটা বাংলাদেশ জিতত। বাংলাদেশ ওয়ার্ল্ড কাপের সুপার এইটসে ওঠার পথে অনেক দূরে এগিয়ে যেত। ওই আফসোসটা কি আমাদের থেকে যাবে না বলেন তো? ওই রাগটাও কি আমাদের থেকে যাবে না বলেন তো?